পরিবেশ ভালো করতে হবে। মালদা জেলা চাঁচল থানার ছাত্ররা কুড়িগ্রাম বিদ্যালয় থেকে পালিয়ে যাওয়ার ভিডিও দেখুন, পুরো ভিডিও দেখবেন।
দশ টাকা দিবা, টাকাটা দশ টাকা পাবে, আইলে দশ টাকা পাবে। টাকা ঘুরে আসবে। আর করা হয় না, মন্ডল তো ঘরে আসবে না, করা হবে হ্যাঁ। সাইকেল সুদ্ধা পার করে
কাঙালু বেটা, কালুপোতা কালুপোতা কাঙালু বেটা।
কি তাহলে না?
হুম। দ্বিতীয় ভিডিও একলা আগস্ট দু হাজার চব্বিশে তৈরি হয়েছে। তৃতীয় ভিডিও বাইশে আগস্ট দু হাজার চব্বিশে করা হয়েছে।
না, আপনার ওই হট হট
কুটিয়া কুটিয়া
গোবর লাগা যাবে না, কি ব্যাপার?
হেলান দিবি নাকি?
কি মুড়ি খাবো?
খাবো নাকি যাবে?
আর শান্তি করে লালা আনি কি ভাববি?
হুম,
শান্তি করে লালা
নাই।
তাই খাবে তো টাইম লাগবে না, নৌকা তো পনেরো বিশ মিনিট লাগবেই।
কি করবে? খাওয়া পাঁচ মিনিটে খাওয়া ঢেকে দেওয়া।
আচ্ছা, নর্মাল পাঁচ দশ মিনিট রাখবি।
এই না আসে বস্তা বস্তা বুঝলো, আর পেটে তারা আছে এখন বাজে মনে হচ্ছে সেন্টার নিয়ে যাবে মনে হয়।
সেন্টার এবার সেন্টার।
হ্যাঁ, এখানে ব্যাপারটা কোথায় কোথায় কথা হুম হ্যাঁ লেখা কি রে ওটা
ঠিক করে দেখা দেখেছে, ভালো লাগে।
একটা লোক রাখলে বুঝলো, নামে এন্ট্রি করে সব দিকে নাম কাটাই দেবে স্কুল থেকে। তাহলে শিখাবে, একজন গার্জেন আসবে, কোপা হবে। স্কুল ছুটি কটায় হয় আর আপনার ছেলে যাচ্ছিল কোথায়?
স্কুলের শাসন নেই বলে।
পরীক্ষা পরীক্ষার দিন কি করে ফেল
ওটা আসবার ছিল।
বলো ভাইয়া। হ্যাঁ ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ, খায়নি খাইনি খাইনি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Dayaban আটশো চৌদ্দ। আমি যখন ভিডিওটা দেখার একমাত্র এটাই উদ্দেশ্য, সব মানুষ কিন্তু পৃথিবীতে সমান নয়, কেউ হিংসুক আছে, কেউ কারো দেখে জ্বলবে, কিন্তু আমার সহ্য হয় না। এই যে ছেলেগুলো স্কুল থেকে পালাচ্ছে, এটার একমাত্র দায়ীটা কে? স্কুলে গার্ড আছে, তো গার্ড কী করে জানেন? সিঙ্গেল সাইকেল নিয়ে যেতে দিবে, আর ব্যাগ নিয়ে গেলে ছেলেরা তখন যেতে দিবে না। এই জন্য ছেলেরা চালাকি করে কি করছে জানেন? খালি সাইকেল নিয়ে গেটের সামনে থেকে বেরোয় যাচ্ছে, আর জানলা দিয়ে ব্যাগগুলো ফেলে দিচ্ছে।
এই জন্য আমি বলছি, স্কুলের গার্ড, যে কোনো স্কুলের গার্ড, আপনারা ছেলেদেরকে লক্ষ্য রাখবেন। কেউ বাইরে গেলে তার রোল নাম্বার, তার নাম, তার ক্লাস পুরো লিখে রাখবেন, যে ছেলেটাই ফিরে এলো কি এলো না তার একটা তদন্ত করবেন। এটা হচ্ছে গার্ডের দায়িত্ব। আর শিক্ষকদের দায়িত্ব হচ্ছে যেন দয়া করে যখন বিশ্রাম শেষ হয়ে যায়, অর্থাৎ টিফিন বা লাঞ্চ যাকে বলে, লাঞ্চের পরে যখন আবার বিষয় চালু হবে পড়াশোনার, তখন প্রথম ঘন্টায় যেন আবার নাম প্রেজেন্ট করা হয়। তাহলে দিনে যদি দুইবার নাম প্রেজেন্ট করা হয় তাহলে ছেলেরা কেউ আর পালাতে পারবে না। ঠিকভাবে ছাত্ররা পড়াশোনা মন দিবে। না হলে কোনো ছেলে চলে আসে পার্কে, কোনো ছেলে সিনেমা হলে, কে কোথায় আছে কোনো ঠিক নেই। যদি কোনো দুর্ঘটনা হয় তার জন্য দায়ীটা কে? স্কুলের হেডমাস্টার না মাস্টার না গার্ড? তখন ফাঁসবে কে? এই জন্য বলছি, অনুরোধ করে আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করবেন। এবং ছাত্রের বাবা মা, আত্মীয় স্বজন সকলকে বলছি, আপনারা একটু লক্ষ্য করবেন। এখন তো ফোন সবার বাড়িতে হয়ে গেছে, অতএব দুটোর পরে তিনটার দিকে যেন দয়া করে স্কুলে মাস্টারদের কাছে ফোন করবেন, এস এম এস পাঠাবেন, হ্যাঁ মেসেজ করবেন, যে কোনোভাবে হোক যোগাযোগ রাখবেন। তাহলে ছেলেরা ভয় খাবে, তখন আর এই পালাবার চেষ্টা করবে না। যারা ভালো ছেলে তারা বাবা মার কথা শুনবে। এই জন্য আপনাদেরকে বলছি, যে দুষ্ট ছেলে তার সঙ্গে ছেলের ঘোরাফেরা করবেন না। কেন একজনের দেখে চারজনের মন ভাঙছে। আর যে গার্জেন ছেলের কথাই শুধু শুনবে, অপরের কথা বিশ্বাস করবে না, ওই ছেলে কোনোদিন মানুষ হবে না। আর ওই গার্জেনকেও একদিন কাঁদতে হবে। যখন দুর্ঘটনা ঘটে যাবে তখন নিজের ছেলের দোষ দিবে না, অপরের দোষ দিবে। এই জন্য বলছি, আপনারা আমার ভিডিওটা প্রত্যেকের কাছে প্রত্যেকের কাছে দয়া করে শেয়ার করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন। এটা সকলের জীবনে লাগবে, সকলের কাজে আসবে। কারো ভাতিজা পড়ছে, কারো ভাগিনা পড়ছে, তো কারো ছেলে পড়ছে, কারো ভাই পড়ছে, সবাই একটা আশা নিয়ে স্কুলে পাঠাচ্ছে। কিন্তু কিছু কিছু ছেলের সঙ্গে ধরে ছেলে খারাপ হচ্ছে, তো যার ছেলের খারাপ হচ্ছে তার বুক ফাটছে। এই জন্য বলছি, দয়া করে আপনারা সহযোগিতাটা রাখবেন এবং পরিবেশটা ভালো করার চেষ্টা করবেন। এটাই আপনাদের কাছে অনুরোধ। আপনারা দয়া করে ভিডিওটা শেয়ার করে নেবেন, প্রত্যেকের কাছে যেন শেয়ার হওয়া চাই। কেন প্রত্যেক বাড়িতেই ছেলেকে লেখাপড়া করাচ্ছে, এই জন্য প্রত্যেক স্কুলে যেন প্রত্যেক জায়গাতে এই ভিডিওটা পৌঁছে যায়। আপনাদের কাছে অনুরোধ, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম। আবার আমার দেখা হবে অন্য ভিডিওতে।